আমি মোহাম্মদ খলিলুর রহমান, ডিজিটাল আইটিতে আমি গ্রাফিক ডিজাইনার হিসাবে এখানে ক্লাস করেছি, শেষ হয়েছে মোটামুটি আমাদের। আজকে আমরা সার্টিফিকেটগুলো গ্রহণ করেছি। তো এখানে আমাদের সাইদ আমিন ভাই আমাদেরকে অনেক হেল্প করেছেন। গত দুই মাস আমাদেরকে অনেক বিভিন্ন গ্রাফিক ডিজাইনের ফটোশপ, ইলাস্ট্রেটর সব কিছু বোঝায় দিয়েছেন আমাদেরকে। যদিও সমস্যা এখনও আমাদেরও কিছু রয়ে গেছে, আমরা সব সময় ওনাদের সাথে যোগাযোগে থাকব এবং আমাদের সমস্যার সমাধানগুলো ওনারা সুন্দরভাবেই করে দিয়েছেন আজকে। তো আমি ধন্যবাদ জানাই ডিজিটাল আইটিকে, যে আমরা যেন সবসময় তাদেরকে আগেও যেভাবে পাশে থেকেছেন ভবিষ্যতেও থাকবেন এবং আমাদের সমস্যাগুলা এবং ওনারা সমাধান করে দিবেন, আমাদেরকে একটা আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য ওনারা সহায়তা করবেন। এটাই আমি ওনাদের কাছে একটা রিকোয়েস্ট আমাদের থাকবে। তো এই আর কি, আমার আর কিছু বলার নেই।